নমস্কার বন্ধুরা, আজকে বানাবো লাউয়ের কোপ্তা রেসিপি। তার জন্য সব উপকরণ নিয়ে নেওয়া হয়েছে এখানে। প্রথমে লাউটাকে সামান্য লবণ দিয়ে ভালো করে মাখতে হবে। মেখে দশ মিনিট মতো রাখতে হবে, যাতে লাউয়ের জলটা সব বার হয়ে যায়। তারপরে দশ মিনিট পরে লাউটাকে ভালো করে নিগুড়ে নিগুড়ে নিতে হবে। তারপরে ওতে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা দিতে হবে পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো বেসন আমি এখানে দুই চামচ মতো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখতে হবে। তারপর কড়াই গরম করে তেল দিয়ে ভালো করে বড়ার আকারে বড়াগুলো ভেজে নিতে হবে। আমি এখানে গোল গোল ভেজেছি, আপনারা চাইলে চৌকা চৌকাও ভাজতে পারেন। এক পিঠ থেকে অপর পিঠ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওগুলো তুলে নিতে হবে। এরকমভাবে সব বড়াগুলো করে নিতে হবে। তারপর কড়াইতে সরষার তেল দিয়ে সামান্য পরিমাণে চিনি দিতে হবে, এতে কালারটা ভালো আসে। তারপর গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ওটা হয়ে গেলে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষাতে হবে। তারপর টমেটো পেস্ট করা দিয়ে দিতে হবে। আমি এখানে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে কুচো দিতে, টমেটো কুচোনো দিতে পারো। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে কষাতে হবে। কষানো হয়ে গেলে জল দিয়ে দিতে হবে।
দিয়ে ফুটে উঠবে। ফুটে ওঠার পরে সব কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। কিছুক্ষণ রাখতে হবে যদি কোপ্তাগুলোর ভিতরে জল যায়। দিয়ে নামার আগে গরম মশলা দিয়ে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের লাউয়ের কোপ্তা রেসিপি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাপোর্ট করবেন আমাকে।